রিসেন্ট কিছু টেনশন অ্যারাইজ করেছে সব জায়গাতে ভারতের সাথে বর্তমান যে বাংলাদেশের সম্পর্ক গতকাল আমরা দেখেছি যে আগরতলায় যে হামলাটি হয়েছে আমাদের যেই বাংলাদেশ কনসুলেটের মধ্যে এবং রিসেন্ট যেই সাম্প্রদায়িকতা ইস্যু যেটিকে বিশ্ব মিডিয়াতে দেখানো হচ্ছে যে বাংলাদেশে মাইনরিটিরা অনিরাপদ রয়েছে এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি শিক্ষা নতুন কমিশন সংস্কার প্রস্তাবনা এই বিষয়গুলো নিয়ে স্যারের সাথে আজকে আমাদের আলোচনা হয়েছে আমরা যে ফিল্ডের যে বর্তমান অবস্থা সে অবস্থাটি স্যারকে জানানোর চেষ্টা করেছি আমরা আমাদের জায়গা থেকে স্যারকে বলেছি যে বিশেষ করে প্রথমত ভারত সরকারের সাথে ফ্রেসিস সরকারের যেই ধরনের গোপন চুক্তিগুলো হয়েছে সেটি যেন হচ্ছে প্রকাশ করা হয় ফেলানি হত্যাসহ সীমান্ত যতগুলো হত্যা হয়েছে সেগুলোর জন্য বিচার নিশ্চিত করা হয় এবং পানির যে ন্যায্য হিসা সেই হিসাটি যেন বাস্তবায়ন করা হয় এবং আমাদের যেই বাণিজ্যিক যে সম্পর্কটি রয়েছে ভারতের সাথে সেই সম্পর্কটি যেন ন্যায্যতার ভিত্তিতে হয় এবং সেটির মধ্যে যেন ডিগনিটি থাকে আমরা সেই বিষয়গুলো নিয়ে কথা বলেছি আপনারা জানেন যে সিন্ডিকেটের কারণে মানুষের যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষের স্বাভাবিক জীবন যে ব্যাহত হচ্ছে মানুষ ফিল করছে যে এই যে দ্রব্যমূল্যর লাগাম টানা উচিত মানুষের সেই আশঙ্কাটি সংখ্যাটি আমরা ডক্টর মোহাম্মদ স্যারকে আমরা জানিয়েছি আমাদের যেই সাম্প্রদায়িক যেই ট্রাম্পটি বিশ্ব মিডিয়াতে ছড়ানো হচ্ছে যে এই গণ অভ্যুত্থানটি হচ্ছে রাইজ অফ ইসলাম অ্যান্ড ফান্ডামেন্টালিজম বিষয়টি যে আসলে এমন না বরং সকল শ্রেণী পেশার নাগরিকের অংশগ্রহণের মধ্য দিয়ে এই আন্দোলনটি গণ অভ্যুত্থানটি হয়েছে এবং আমাদের যেই হিন্দু ভাইদের সাথে বা যারা হচ্ছে সংখ্যালঘু রয়েছে যদিও এই শব্দটি ব্যবহার করতে আমরা আমাদের জায়গা থেকে আমরা সংকোচ বোধ করি বাংলাদেশে প্রত্যেকেই সাম্য এবং মানবিক মর্যাদার মধ্য দিয়েই তাদের জীবন ধারণ করছে আমাদের যে সম্প্রীতিটি রয়েছে এই সম্প্রীতিটি কিভাবে বিশ্ব দরবারে আরও বেশি করে প্রচার করা যায় এবং এনটি প্রপাগান্ডার সেল নিশ্চিত করা যায় সেই বিষয়গুলি নিয়ে হচ্ছে স্যারের সাথে আমাদের কথা হয়েছে আজকে দেখেন আমাদের

ভারত সবসময় আওয়ামী লীগের চোখ দিয়ে বাংলাদেশকে দেখেছে ভারতের সাথে যে সম্পর্কটি সেটি জনগণের সাথে জনগণের সম্পর্ক হয়নি সেটি রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সম্পর্ক হয়নি বরং ভারতের সাথে আওয়ামী লীগের সম্পর্ক হয়েছে আমরা স্যারের কাছে আমরা জানিয়েছি যে ভারতের সাথে বাংলাদেশের ফেসেস সরকারের যেই যেই অসম চুক্তিগুলো হয়েছে গোপন চুক্তিগুলো হয়েছে সেটি যেন প্রকাশ করা হয় এবং পানির যে ন্যায্য হিস্যা রয়েছে সেই হিস্যাটি যেন বাস্তবায়ন করা হয় জ্বালানিসহ যেই আমাদের সীমান্তের যেই হত্যাগুলো করেছে সে হত্যাগুলোর জন্য বিচার নিশ্চিত করা হয় এবং বাণিজ্য যে যেটি রয়েছে বাংলাদেশের সাথে সেটি যেন ন্যায্যতার সাথে হয় সেইটির ব্যবস্থা যেন করা হয় এবং আমরা বারবার বলেছি ভারতের জনগণের সাথে আমাদের বাংলাদেশের জনগণের কোনো ধরনের বিমাতা সুলভ সম্পর্ক নেই অ্যান্টাগনিস্টিক কোনো সম্পর্ক নেই বরং ভারতের যে সরকার একদম বছরের পর বছর করে বেশি সময় ধরে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করার জন্য আওয়ামী লীগকে অস্ত্র হিসেবে ব্যবহার করেছে আমাদের যে প্রশ্নটি আমাদের যে অসুস্থটি অসুস্থটি হচ্ছে সেই জায়গাতে আমরা ভারতের কাছে আমাদের ছাত্রনাগরিকদের কাছ থেকে উদাত্ত আহ্বান জানাব ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্কটি সেই সম্পর্কটি যেন জনগণের সাথে জনগণের এবং সেটি যেন রাষ্ট্রের সাথে রাষ্ট্রের নয় ছাত্র আন্দোলনের আন্দোলনের আমরা যারা কেন্দ্রীয় আহ্বায়ক কমিটি আছি আমরা এসেছি এবং এছাড়াও আন্দোলনে যারা অংশগ্রহণ করেছেন তাদের মধ্যে থেকে কয়েকজন এসেছেন একাংশ এবং আমরা আজকে দেখা করেছি এবং আমাদের যে বক্তব্য জনগণের পক্ষ থেকে আন্দোলনকারীদের পক্ষ থেকে সেটা উত্থাপন করেছে না আজকে শুধু আমাদের সাথেই আলাপ হয়েছে এখানে শুধুমাত্র আমাদেরকে কয়েকজন শিক্ষার্থী যারা হচ্ছে আন্দোলনের ফেস হয়েছিল যাস্ট তাদেরকে ইনভাইট করা হয়েছে তারা এখানে এসেছে মূলত হচ্ছে দেশের যে মাঠের যে পরিস্থিতিটা এবং যে বিদেশি যে পরিস্থিতিটা এটা নিয়ে আলোচনা হয়েছে যা আমাদের কাছ থেকে সাবজেন জানতে চাইছেন যে হচ্ছে দেশের কৃষকরা মজুররা রিক্সা শ্রমিকরা গার্মেন্ট শ্রমিকরা আমাদেরকে নিয়ে কীভাবে এবং হচ্ছে সরকার তাদের জন্য কিভাবে কি করতে পারে সেই সকল বিষয় নিয়ে জানতে চাইছেন আমরা জাস্ট হচ্ছে দেশের কি পরিস্থিতি ক্যাম্পাসগুলোর কী পরিস্থিতি এবং দেশের মানুষ কী ভাবছে সরকারকে নিয়ে সরকারকে কি করা উচিত সামনের দিকে এবং প্রশাসনিক ব্যবস্থা কীরকমভাবে চলছে আমরা গ্রাউন্ড রিয়েলিটিটা সরকারের কাছে তুলে ধরতে চেয়েছি স্যারের কাছে তুলে ধরতে চেয়েছি স্যার বিষয়গুলো খুব মনোযোগ দিয়ে শুনেছেন এবং তিনি এগুলো নোট নিয়েছেন এগুলো নিয়ে একটু আপনাদের অবসর জানাবেন জাতীয় উদ্যোগ সরকারের আপনারা হচ্ছে পাঁচই আগস্টের আগ মুহূর্তে বাংলাদেশের যে ন্যাশনাল ইউনিটি তৈরি হয়েছে সেই ইউনিটি আমরা মনে করি এখনো ভাঙেনি আমরা সকল রাজনৈতিক দল দেশের স্বার্থে একমত আপনারা দেখেছেন যে হচ্ছে গতকালকে রাজু ভাস্কর্যের যে প্রোগ্রামটি সেখানে দল মত নির্বিশেষে সকল ছাত্র সংগঠনে উপস্থিত হয়েছে এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষেত্রে দেশের সকল রাজনৈতিক দল সকল ছাত্র সংগঠন একসাথে কাজ করবে এবং আমরা সরকারকে বলেছি যে উদ্যোগ নেওয়ার জন্য এবং বৈষম্যবিধি ছাত্র আন্দোলন আন্দোলনের একটা স্টেক হিসেবে বৈষম্যবিধি ছাত্র আন্দোলন এই উদ্যোগ নিচ্ছে

দেশের হিন্দু মুসলিম সবাই একসাথে বসবাস করে সারা দেশে হিন্দু সম্প্রদায় বলেন আর হচ্ছে অন্য যেগুলো সম্প্রদায় বলেন সবাই এই ক্ষেত্রে ন্যাশনাল ইউনিটির জায়গায় আছে এবং আমরা তাদের সাথে কথা বলছি যোগাযোগ রাখছি আশা করি সামনের দিকে আর এই ধরনের কোনো ধরনের সংঘাত সৃষ্টি হবে না আমরা বলেছি আমরা বলেছি যেটা যথাযথভাবে একটি সরকারের পদক্ষেপ হওয়া উচিত এ সকল ক্ষেত্রে যেহেতু উপ কমিশন একটি কূটনৈতিক অবস্থান এবং এটি আসলে একটি দেশের সার্বভৌম স্থান হিসেবে সাধারণত পরিগণিত হয় কূটনৈতিকভাবে এবং রাজনৈতিকভাবে তাই এখানে যদি কোনো ঘটনা ঘটে নিরাপত্তা বিঘ্নিত হয় তাহলে একটি রাষ্ট্রের পক্ষ থেকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র আত্মমর্যাদা সম্পন্ন রাষ্ট্রের পক্ষ থেকে যে প্রতিক্রিয়া থাকা উচিত আমরা সে ধরনের প্রতিক্রিয়াই সরকারের কাছে দেখতে চাই দেখুন

এই গণভ্যুত্থানের যে ভ্যানগার্ড হিসাবে কাজ করছে আমরা সব সবসময় ফিল করি সর্বশেষ আমি আমরা একটি বার্তা স্পষ্টভাবে দিতে চাই যে আওয়ামী লীগ সরকার এই সংখ্যালঘু ট্রাম্প কার্ডটির মধ্য দিয়ে একটি ন্যারেটিভ বাস্তবায়ন করেছে যে আওয়ামী লীগ যতদিন রয়েছে ততদিন হচ্ছে হিন্দু ধর্মের স্বার্থ রক্ষা হবে আমরা এই বিষয়টিকে আপনাদের মিডিয়ার মধ্য দিয়ে ভারতকে বলতে চাই ভারত আওয়ামী লীগ সরকার যেভাবে সংখ্যালঘুদেরকে নির্যাতন করেছে নিপীড়ন করেছে তাদের সম্পদ লুণ্ঠন করেছে সেটির উদাহরণ আর ইতিহাসে দ্বিতীয়টি নেই আপনারা যদি মনে করে থাকেন যে আওয়ামী লীগই শুধুমাত্র সংখ্যালঘুদের অধিকার রক্ষা করবে সেটি সম্পূর্ণ আপনাদের ভুল ধারণা আর সংখ্যালঘু যেই ভাইয়েরা রয়েছেন হিন্দু ধর্মের যে ভাইরা রয়েছেন অনেকেই রয়েছেন যারা ফিজিক্যালি হচ্ছে বাংলাদেশি কিন্তু মানসিকভাবে ভারতীয় ধ্যান ধারণা পোষণ করেন আমরা আপনাদেরকে বলবো কিছু সংখ্যক কিছু সংখ্যক যারা এখানে বসে কনসপিরিসি করছেন আমরা স্পষ্টভাবে বলতে চাই বাংলাদেশের সার্বভৌমত্ব অখণ্ডতার প্রশ্ন আমাদের গতকাল আপনারা দেখেছেন যে জগন্নাথ হল থেকেও কিন্তু আমাদের সাথে ইউনিটি ঘোষণা করেছে আমাদের বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে অখণ্ডতার প্রশ্নে আমাদের হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান এবং মুসলমান আমরা একসাথে সার্বভৌমত্ব এবং অখণ্ডের উত্তর প্রশ্নে আমরা লড়াই করব আর ভারত এই যে ষোলো বছরে যেভাবে বাংলাদেশকে নির্ভর করে আওয়ামী লীগকে নির্ভর করে এই অনেজ যে সম্পর্কগুলো আপনারা তৈরি করেছেন আপনারা যদি মনে করে থাকেন এই ধরনের অনৈজ্য সম্পর্ক আপনারা তৈরি করতে পারবেন তাহলে আপনারা ভ্রান্তির মধ্যে রয়েছেন আপনারা খুব এই যে সরকারটি এসেছে সেটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে এসছে গণভুত্থানের ম্যান্ডেট নিয়ে আসছে আপনারা আওয়ামী লীগের দৃষ্টিতে না দেখে জনগণের দৃষ্টি দিয়ে আপনারা এই সরকারের সাথে আপনারা ন্যায্যতার সম্পর্ক গড়ে তুলুন আর যদি আমাদের সম্পর্কটি যদি কোনোভাবে ডিটোরিয়েট হয় তাহলে কিন্তু অখণ্ডতার প্রশ্নে সার্বভৌমতার প্রশ্নে আমরা এক হাত পরিমাণ এক চুল পরিমাণ আমরা ছাড় দিব না